যে সকল বিষয়ের ভাইবা পরীক্ষাটা হয় নাই, যেমন ভৌত বিজ্ঞান, তারপর পদার্থবিজ্ঞান, রসায়ন, সামাজিক বিজ্ঞান, এই ভাইবা পরীক্ষার ডেটগুলো কবে পড়তে পারে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা হবে। আজকের এই ভিডিওটা যদি প্রথম থেকে সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি ভাইবা পরীক্ষার ডেট কবে পড়বে এই বিষয়টা নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না এবং অপেক্ষা করতে হবে না। আপনারা বুঝতে পারবেন কোন সাবজেক্টের জন্য আপনাদের দ্রুত ভাইবার জন্য প্রিপারেশন নিতে হবে। আমরা এখানে আপনারা জানেন অলরেডি প্রথম ধাপ, দ্বিতীয় ধাপের ভাইবা পরীক্ষা শেষের দিকে, দ্বিতীয় ধাপের ভাইবা পরীক্ষা প্রায় শেষের দিকে, তৃতীয় ধাপের ভাইবা পরীক্ষার যে সময়সূচি সেটা কিন্তু প্রকাশ করেছে, সে সম্পর্কে আমি একটা ভিডিও আপলোড করেছি। এবং চতুর্থ ধাপে কোন কোন সাবজেক্টের ভাইবা পরীক্ষা হবে এবং পঞ্চম ধাপে কোন কোন সাবজেক্টের ভাইবা পরীক্ষা হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। 18তম ব্রেকিং আপডেট, তৃতীয় ধাপের ভাইবা পরীক্ষার শেষে চতুর্থ ধাপের ভাইবা পরীক্ষা শুরু হবে স্কুল এবং মাদ্রাসার ক্ষেত্রে। আমরা দেখি যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি, আপনার জানুয়ারি 2 তারিখে কিন্তু তৃতীয় ধাপের ভাইবা পরীক্ষা শেষ হবে। 2 তারিখের পরে থেকে জানুয়ারি 2 তারিখ, তারপরে এটার সাথে যোগ হবে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের যাদের ভাইবা শুরু হবে। এখানে সর্বপ্রথমে জানুয়ারি 2 তারিখের ভাইবা ওই সাবজেক্টের তথ্য প্রযুক্তির সাবজেক্টের ভাইবা পরীক্ষা ওইখানে শেষ হয়ে আবার চতুর্থ ধাপে তথ্য প্রযুক্তি সাবজেক্টের বিষয়ের ভাইবা পরীক্ষা শুরু হবে 313 বিষয় কোড। তারপরে এই সাবজেক্টের পরে ইসলাম শিক্ষা 314 বিষয় কোড, এই বিষয়ের ভাইবাটা শুরু হবে। তারপরে হিন্দু ধর্ম শিক্ষা 315 বিষয় কোড, তারপর বৌদ্ধ ধর্ম শিক্ষা 316 বিষয় কোড। তথ্য যোগাযোগ প্রযুক্তি যাদের ভাইবা চলছে বর্তমানে রানিং, তারা তো ভাইবার জন্য প্রিপারেশন নিচ্ছেন। তার পরবর্তীতে ইসলাম শিক্ষার যারা ছাত্রছাত্রীরা আছেন তারা আপনারা ভাইবার জন্য ভালো করে প্রিপারেশন নিতে পারেন। আপনাদের কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তির পরেই আপনাদের ভাইবাটা শুরু হবে। তারপরে ইসলাম ধর্ম শিক্ষা, তারপর বৌদ্ধ ধর্ম শিক্ষা, তারপরে খ্রিস্টান ধর্ম শিক্ষা 317 বিষয় কোড, তারপরে শারীরিক শিক্ষা 318 বিষয় কোড, তারপর হচ্ছে 7 নম্বরে পদার্থবিজ্ঞান 319 বিষয় কোড, 8 নম্বরে রসায়ন 320 বিষয় কোড। এইখানে পদার্থ এবং রসায়ন পরীক্ষার্থীরা যারা আছেন আপনারা কিন্তু ভৌতবিজ্ঞান অনুষদে আছেন, আবার পদার্থবিজ্ঞান রসায়ন অনুষদে আছেন। এখানে পদার্থবিজ্ঞান 319 এই কোডটা হচ্ছে যারা টেকনিক্যাল ভোকেশনাল অ্যাপ্লাই করেছিলেন তাদের জন্য। এখানে যে রসায়ন যে সাবজেক্টটা আছে সেটা হচ্ছে টেকনিক্যাল ভোকেশনাল শাখার জন্য, এটা কিন্তু ভৌতবিজ্ঞান না, ভৌতবিজ্ঞানের জন্য কিন্তু আলাদা। তারপরে পঞ্চম ধাপে, তারপর ফেব্রুয়ারিতে চতুর্থ ধাপের ভাইবা শেষ হলে ফেব্রুয়ারি প্লাস মার্চ মাসে শুরু হবে পঞ্চম ধাপের যে ভাইবা পরীক্ষাটা সেটা। এইখানে যেই সকল বিষয়ের সাবজেক্টের ভাইবা শুরু হবে সেটা হচ্ছে 10 নম্বর হচ্ছে গণিত 321 বিষয় কোড, 11 নম্বরে হচ্ছে চারুকলা 324 বিষয় কোড, 12 নম্বর হচ্ছে কম্পিউটার 325 বিষয় কোড। কম্পিউটারের পরে আসবে লাইব্রেরি, লাইব্রেরি 326 এবং 327 বিষয় কোড। তারপরে 14 নম্বরে আপনাদের বহুল প্রতীক্ষিত যে বিষয়টা সামাজিক বিজ্ঞান, এখানে 7টা বিষয়ের স্টুডেন্ট পরীক্ষা দিয়েছেন আপনারা। এইখানে সবচেয়ে বেশি স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে সামাজিক বিজ্ঞান অনুষদে। এই সামাজিক বিজ্ঞান অনুষদের ভাইবা পরীক্ষাটা শুরু হবে ফেব্রুয়ারি এবং মার্চ মাসের শেষের দিকে, 329 বিষয় কোড। তারপর হচ্ছে ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞান 332 বিষয় কোড। তারপরে হচ্ছে জীববিজ্ঞান, জীববিজ্ঞান 333 বিষয় কোড। তাহলে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে শুরু, ফেব্রুয়ারি এবং মার্চ মাস এইখানে আপনারা কোন কোন বিষয়ে ভাইবা পরীক্ষা শুরু হবে? গণিত, চারুকলা, কম্পিউটার, লাইব্রেরি, সামাজিক বিজ্ঞান অনুষদ 329 বিষয় কোড, ভৌত বিজ্ঞান, পদার্থ এবং রসায়ন শাখার যেটা আছে ভৌত বিজ্ঞান অনুষদ, তারপরে জীববিজ্ঞান যেটা হচ্ছে বোটানি এবং জুলজি, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান, এই দুইটা সাবজেক্টের। তাহলে স্কুল এবং মাদ্রাসা পর্যায়ের এই ভাইবা পরীক্ষাগুলো শেষ হওয়ার পরে তারপরে শুরু হবে আপনাদের কলেজের ভাইবা পরীক্ষাগুলো শুরু হবে। কলেজের ভাইবা পরীক্ষার ভিতরে সর্বপ্রথমে বাংলা, তারপরে ইংরেজি, এইভাবে ধাপে ধাপে বিষয়গত অনুযায়ী আপনাদের ভাইবা পরীক্ষাগুলো শুরু হবে। সুতরাং তথ্য যোগাযোগ প্রযুক্তির পরে যাদের ভাইবা পরীক্ষা আসবে যে সকল বিষয়ে, আপনারা যারা এখনো ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছেন না, আশা করি ভালোভাবে প্রস্তুতি নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।